সিঙ্গুরে কৃষকদের জমি ফেরত সংক্রান্ত মামলায় বড় জয় রাজ্য সরকারের। শীর্ষ আদালত সিঙ্গুরে Tata nano কারখানা তৈরি করার জন্য রাজ্য সরকারের জমি অধিগ্রহণ করাকে বেআইনি বলে নির্দেশ দিয়েছিল 2016 সালে। পাশাপাশি ওই জমি ফেরতের নির্দেশ দিয়েছিল Supreme Court, কিন্তু ওই রায় সকলের জন্য প্রযোজ্য নয় বলে জানিয়ে দিল সুপ্রিম কোর্টের বিচারপতির বেঞ্চ। বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চের নির্দেশে জানিয়েছে, 2016 সালের নির্দেশ শুধুমাত্র জমিহারা কৃষকদের জন্যই প্রযোজ্য ছিল, কোনো বাণিজ্যিক বা ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য রায় ছিল না। সুপ্রিম কোর্টের এই নির্দেশে রাজ্য সরকারের বড় জয় দেখছেন আইনজীবীরা, কারণ তৎকালীন বাম জামানায় অধিগ্রহণ করা জমি ফেরতের জন্য বর্তমান রাজ্য সরকারের ক্ষমতাসীন মুখ্যমন্ত্রী Mamata Banerjee দীর্ঘ আন্দোলন ধর্ণা কর্মসূচি চালিয়েছিলেন। ফলে এই নির্দেশ রাজ্যের বড় জয় বলেই মনে করছেন আইনজীবীরা। আদালত সূত্রে জানা যাচ্ছে, বাম জামানায় Tata র nano কারখানার জন্য সিঙ্গুরে যে জমি অধিগ্রহণ করা হয়েছিল তাতে Messrs Shanti ceramics private limited নামের প্রতিষ্ঠানের 28 বিঘা জমি এবং এই জমির ওপর তৈরি কারখানাও ছিল। এর জন্য সেই সময় এই প্রতিষ্ঠানকে 14 কোটি 54 লক্ষ টাকারও বেশি ক্ষতিপূরণ দেওয়া হয়। কিন্তু 2016 সালে সুপ্রিম কোর্টের রায়কে হাতিয়ার করে Messrs Shanti ceramics private limited নিজেদের জমি ফেরত চায়। রাজ্য তাদের আবেদনে সাড়া না দিলে এই প্রতিষ্ঠানটা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়। সর্বোচ্চ আদালতের নির্দেশ অনুকরণ করে কলকাতা হাইকোর্ট রাজ্যকে মেসার্স শান্তি সেরামিক্সের জমি ফেরত দেবার নির্দেশ দিলে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। এই মামলায় সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচির বেঞ্চ হাইকোর্টের ওই নির্দেশ খারিজ করে দিয়েছে। সিঙ্গুর আন্দোলন যেটা রাজ্য রাজনীতির অভিমুখ পরিবর্তন করে দিয়েছিল, সেই সিঙ্গুরে কৃষকদের জমি সংক্রান্ত মামলায় এবার আরো বড় জয় পেল রাজ্য সরকার। শীর্ষ আদালত সিঙ্গুরে Tata র nano কারখানা তৈরি করার জন্য রাজ্য সরকারের জমি অধিগ্রহণ করাকে বেআইনি বলে নির্দেশ দিয়েছিল 2016 সালে। পাশাপাশি ওই জমি ফেরতের নির্দেশ দিয়েছিল Supreme Court, কিন্তু ওই রায় সকলের জন্য প্রযোজ্য নয় বলে এবার জানিয়ে দিল সুপ্রিম কোর্টের বিচারপতির বেঞ্চ। বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ নির্দেশে জানিয়েছে, 2016 সালের নির্দেশ শুধুমাত্র জমিহারা কৃষকদের জন্যই প্রযোজ্য ছিল, কোনো বাণিজ্যিক বা ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য রায় ছিল না। সুপ্রিম কোর্টের এই নির্দেশে রাজ্য সরকারের বড় জয় দেখছেন আইনজীবীরা, কারণ তৎকালীন বাম জামানায় অধিগ্রহণ করা জমি ফেরতের জন্য বর্তমান রাজ্য সরকারের ক্ষমতাসীন মুখ্যমন্ত্রী Mamata Banerjee দীর্ঘ আন্দোলন ধর্ণা কর্মসূচি চালিয়েছিলেন। ফলে এই নির্দেশ রাজ্যের বড় জয় বলেই মনে করছেন আইনজীবীরা।
আদালত সূত্রে জানা যাচ্ছে, বাম জামানায় tata nano কারখানার জন্য সিঙ্গুরে যে জমি অধিগ্রহণ করা হয়েছিল তাতে মেসার্স শান্তি সেরামিক্স প্রাইভেট লিমিটেড নামে প্রতিষ্ঠানের 28 বিঘা জমি এবং এই জমির ওপর তৈরি কারখানাও ছিল। আর এজন্য সেই সময় প্রতিষ্ঠানকে 14 কোটি 54 লক্ষ টাকারও বেশি ক্ষতিপূরণ দেওয়া হয়। কিন্তু 2016 সালে সুপ্রিম কোর্টের রায়কে হাতিয়ার করে মেসার্স শান্তি সেরামিক্স প্রাইভেট লিমিটেড নিজেদের জমি ফেরত চায়। রাজ্য তাদের আবেদনে সাড়া না দিলে এই প্রতিষ্ঠান কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল। সর্বোচ্চ আদালতের নির্দেশ অনুকরণ করে কলকাতা হাইকোর্ট রাজ্যকে মেসার্স শান্তি সেরামিক্সের জমি ফেরত দেবার নির্দেশ দিলে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। এই মামলায় সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচির বেঞ্চ হাইকোর্টের ওই নির্দেশ খারিজ করে দিয়েছে। আমাদের প্রতিনিধি মানস নস্কর কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
সিঙ্গুরে টাটার গাড়ি কারখানার জন্য অধিগৃহীত জমি ফেরতের যে নির্দেশ Supreme Court দিয়েছিল, সেই নির্দেশ সবার জন্য প্রযোজ্য নয় বলে জানিয়ে দিল Supreme Court. সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে দায়ের হওয়া একটি মামলায় বিচারপতিরা জানিয়েছেন, Supreme Court 2016 সালে যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশ একেবারেই বলা যায় যে জমিহারা কৃষকদের জন্যে, সেই নির্দেশ কোনো শিল্প সংস্থা বা অন্যান্যদের জন্য নয়, এই নির্দেশ একেবারেই জমিহারা কৃষকদের জন্যে। মামলার Supreme Court সূত্রে যেটা জানা যাচ্ছে যে মেসার্স শান্তি সেরামিক্স নামে একটি শিল্প সংস্থা, যাদের প্রায় 28 বিঘা জমি সিঙ্গুরে যখন টাটার গাড়ি কারখানা করার জন্য জমি অধিগ্রহণ করা হয়েছিল, সেই সময় তাদের জমিও অধিগ্রহণ করে সরকার। এবং যেটা মামলার বয়ান থেকে উঠে আসছে, সেখানে তাদের 28 বিঘা জমির ওপরে তাদের একটি নির্মাণ ছিল এবং তার জন্য রাজ্য সরকারের থেকে তারা বেশ মোটা অঙ্কের ক্ষতিপূরণ নিয়েছিল, প্রায় 14 কোটি 54 লক্ষ টাকা ক্ষতিপূরণ পেয়েছিল ওই সংস্থা। কিন্তু Supreme Court 2016 সালে যখন কৃষকদের জমি ফেরত দেওয়ার নির্দেশ দেয়, তারপরে তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল তাদের জমিও যাতে ফেরত দেওয়া হয় সেই আবেদন নিয়ে, এবং সেই আবেদন কলকাতা হাইকোর্ট মঞ্জুর করে। ফলে শিল্প সংস্থাটি কলকাতা হাইকোর্টে মামলা করে জিতে গেছিল। কিন্তু সেই নির্দেশের বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। সুপ্রিম কোর্টে বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ বিষয়টি শোনার পর জানান যে কোনো শিল্প সংস্থা এই দাবি করতে পারে না, তার কারণ এই নির্দেশ Supreme Court 2016 সালে জমি ফেরতের যে নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশ একেবারেই জমিহারা কৃষকদের জন্যেই, সেখানে কোনো শিল্প সংস্থার জন্য এই নির্দেশ দেওয়া হয়নি। ফলে এই নির্দেশের ফলে কার্যত রাজ্য সরকারের বড় জয় দেখছেন আইনজীবীরা। তার কারণ রাজ্য সরকারের পক্ষ থেকেই কলকাতা High Court যে নির্দেশ দিয়েছিল শান্তি সিরামিক্স তাদের যে জমি, সেই জমি ফেরতের যে নির্দেশ কলকাতা High Court দিয়েছিল, সেই নির্দেশের বিরুদ্ধে রাজ্য সরকার শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল এবং শীর্ষ আদালত বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ বিষয়টি শোনার পর গতকাল নির্দেশ দিয়েছে যে ওই শিল্প সংস্থাকে কোনো রকম জমি ফেরত দেওয়া যাবে না। স্বাভাবিকভাবেই এই মামলায় রাজ্য সরকারের বড় জয় দেখছেন আইনজীবীরা। মামলার সূত্রে আমরা যেটা জানতে পারছি যে আমরা জানি যে সিঙ্গুরে Tata র nano কারখানার জন্য বিরাট অংশের জমি অধিগ্রহণ করেছিল রাজ্য সরকার। সেই জমি 2016 সালে Supreme Court এর বেঞ্চ নির্দেশ দেয় যে ওই কারখানার জন্য যে জমি অধিগ্রহণ করা হয়েছিল সেই জমি তা অবৈধ এবং ওই জমি কৃষকদেরকে ফেরত দিতে হবে। তার পরপরই শান্তি সেরামিক্স নামে লিমিটেড নামে একটি সংস্থা, যাদের প্রায় 28 বিঘা জমি অধিগ্রহণ করা হয়েছিল বলে সংস্থার পক্ষ থেকে জানানো হয়, সেই জমি তারা ফেরত চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়। যদিও রাজ্যের পক্ষে জানানো হয় যে ওই সংস্থা 14 কোটি 54 লক্ষ টাকা রাজ্যের কাছ থেকে ক্ষতিপূরণ বাবদ নিয়েছিল। ওই জমিতে তাদের একটি নির্মাণ ছিল, তার জন্যেই তাদেরকে মোটা অঙ্কের ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল। কিন্তু কলকাতা High Court সংস্থার পক্ষে রায় দেয় এবং রাজ্যকে নির্দেশ দিয়েছিল তাদের জমি ফেরত দিতে। সেই নির্দেশের বিরুদ্ধে রাজ্য সরকার Supreme Court এর দ্বারস্থ হয়েছিল এবং Supreme Court সাফ জানিয়ে দিল 2016 সালে Supreme Court যে নির্দেশ দিয়েছিল জমি ফেরতের, সেই নির্দেশ শুধুমাত্র জমিহারা সেখানকার যে কৃষক তাদের জন্যে, কোনো শিল্প সংস্থার ক্ষেত্রে সেই নির্দেশ বলবৎযোগ্য নয়।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।